একই শরীর অসুস্থ রচনা ব্যানার্জির? দিদি নাম্বার ওয়ানের একটি এপিসোডেই ধরা পড়ে গেলেন আমাদের সকলের প্রিয় দিদি রচনা ব্যানার্জি। কিন্তু ঠিক কোন সমস্যার জন্য শরীর অসুস্থ রচনার, ঠিক কি জানালেন দিদি নাম্বার ওয়ান, আসুন জেনে নি। একটা সময় পর রচনা বন্দ্যোপাধ্যায় অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। 2012 সাল থেকে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকার কাজ শুরু করেছিলেন রচনা। তবে থেকেই দর্শকদের নজরের কেন্দ্রে তিনি রিল লাইফের দিদি। সঞ্চালনা থেকে শুরু করে নিজের শাড়ির ব্যবসা, রচনা বন্দ্যোপাধ্যায় টিভির দুনিয়ায় এখন তিনি সব থেকে জনপ্রিয় মুখ। বাংলার বুকে তিনি দিদি নাম্বার ওয়ান। সোশ্যাল মিডিয়াতে বরাবরই সক্রিয় তিনি। একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট তার বর্তমানে ভাইরাল। তারই মাঝে এবার বিদেশ থেকে একাধিক ফ্রেম শেয়ার করে নিলেন তিনি সকলের সঙ্গে। রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ভক্তদের মনে উত্তেজনার পারদ কম নয়। দিদি নাম্বার ওয়ানের সেট থেকে নিত্য ভক্তদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন রচনা। রচনা বন্দ্যোপাধ্যায় বরাবরই তিনি টলিপাড়ার ক্রাশ। বয়স যেন তার কিছুতেই বাড়ে না। একের পর এক ভালো ছবি সকলকে উপহার দিয়েছেন তিনি। বলিউডে গিয়েও নিজের ছাপ রেখেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। তবে একটা সময় পর রচনা বন্দ্যোপাধ্যায় অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। 2012 সাল থেকে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকার কাজ শুরু করেছিলেন রচনা। তবে থেকেই দর্শকদের নজরের কেন্দ্রে তিনি রিল লাইফের দিদি। সঞ্চালন থেকে শুরু করে নিজের শাড়ির ব্যবসা, পাশাপাশি বিভিন্ন ইভেন্ট থেকে ডাক পেয়ে থাকেন রচনা বন্দ্যোপাধ্যায়। শো করে থাকেন বিভিন্ন জায়গায়। একা হাতে সামলাচ্ছেন সবটা, সংসার থেকে সঞ্চালনা, পাশাপাশি ব্যবসার কাজ, নেই বিরাম বিশ্রাম। সেই রচনা বন্দ্যোপাধ্যায় কাজের জন্য নিজেকে কতটা ভাঙতে পারেন তা আরো একবার প্রমাণ হয়ে গেল। সম্প্রতি একটি ভিডিও ক্লিপিং ভাইরাল, যেখানে এক প্রতিযোগীকে বলতে শোনা যায় রচনার শরীর খারাপ নিয়েও কাজ করেছেন, কারণ তাকে তার কাজটা চালিয়ে যেতে হয়। বললেন, মায়ের শরীর খারাপ হলে যেন সংসার চলে না বলে মনে হয়, তেমন তোমার শরীর খারাপ তা সত্ত্বেও তুমি এসেছো। ঝড় জল বৃষ্টি যাই হোক, তুমি প্রত্যেকটা দিন বিকেল 5টার সময় আমাদের সামনে আসবেই, আর সেই জন্যই তুমি আমার অনুপ্রেরণা। কাজের প্রতি তোমার এই ভালোবাসা আমায় সাহস যোগায়। উত্তরে রচনা বললেন, ধন্যবাদ। আসলে আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, বাইরে এখন খুবই ঠান্ডা, তাই এতটা ঠান্ডা লেগে গিয়েছে। তাছাড়া ঠান্ডা গরম ঠান্ডা গরম করে আরো বেশি ঠান্ডা লেগেছে। একজন স্বনামধন্য নায়িকা হিসেবে তিনি যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তার থেকে অনেক বেশি অর্জন করেছেন দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানে সঞ্চালনা করে। অভিনেত্রী রচনা ব্যানার্জি মানেই দিদি নাম্বার ওয়ান। বিগত 10 বছর ধরে সগর্বে এই অনুষ্ঠানটি সঞ্চালনা করে চলেছেন রচনা। তবে আপনি কি জানেন এই অনুষ্ঠানে এক একটি এপিসোডের জন্য কত টাকা নেন অভিনেত্রী? বাংলা ছাড়াও কাজ করেছেন বলিউড এবং ওড়িয়া ছবিতে। সমসাময়িক সহকর্মীদের পেছনে ফেলে দিয়ে আজও গ্ল্যামারাস হয়ে রয়েছেন রচনা। শুধু সৌন্দর্যের দিক থেকেই নয়, জনপ্রিয়তার দিক থেকেও তিনি এগিয়ে রয়েছেন অনেকটাই। শুধু টলিউড কেন, কাজ করেছেন বলিউড এবং উড়িষ্যার ইন্ডাস্ট্রিতেও। উড়িয়া ইন্ডাস্ট্রিতে বহু সিনেমায় অভিনয় করেও বলিউডে কাজ করেছেন মাত্র একটি সিনেমায়। 2012 সাল থেকে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা। তবে একটি নির্দিষ্ট সময়ের পর তিনি মনে করেছিলেন আর সিনেমায় অভিনয় করবেন না তিনি। সিনেমা থেকে অবসর নেওয়ার সময় এসে গিয়েছে তার। অতঃপর 2012 সাল থেকে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকার কাজ শুরু করেন রচনা। ছোট পর্দায় আসার পর থেকেই আরো বেশি জনপ্রিয়তা পেতে শুরু করেন রচনা।
সঞ্চালনা ছাড়াও ব্যবসা রয়েছে রচনার। কাজের পাশাপাশি একমাত্র সন্তানকে সময় দেওয়ার সম্পূর্ণ চেষ্টাও করেন তিনি। তবে শুধু সঞ্চালনা নয়, একটি শাড়ি এবং কসমেটিক্সের ব্যবসাও সমান তালে চালাচ্ছেন রচনা। সোশ্যাল মিডিয়ায় চিরকালই অ্যাক্টিভ থাকেন রচনা। 8 থেকে 80 সকলেরই ক্রাশ এই অভিনেত্রী। ভক্তদের সন্তুষ্ট করার জন্য তাই প্রায়শই ছবি পোস্ট করে থাকেন Rachana. Bureau report, Ananda Bangla update.